আপনাকে 3 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি, অনাদায় 3 মাসের কারাদণ্ড।
ম্যাম ম্যাম
মুখ 800 লিটার ওজন।
ম্যাডাম প্রায় এটার ওজন 100 গ্রামের বেশি, এই 94 গ্রাম।
তারপর স্যার ওইটা লেভেল থাক।
আবার লেবেল ইয়ে দিয়ে 100 গ্রাম।
তেল কম দেওয়া হচ্ছে, যে কার্টুন করা তেল যেটা অলরেডি আপনি বাজারে নেওয়ার জন্য রেডি করেছেন, আমরা পরীক্ষা করেছি, সেখানে আপনি কিন্তু তেলের পরিমাণ কম দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন।
ওজন ওজন আমরা ওজন মেপেছি, ওজনে কম দিতেছি
আমরা যেখানে আপনার 5 লিটার তেলে নিট মানে 500 5 লিটার তেল থাকবে, সেখানে আছে আপনার 600 গ্রাম তেল কম আছে।
4000। আসসালামু আলাইকুম ভাই, বিএসটি লাইসেন্স আছে
জি ভাই, আমরা করতে দিচ্ছি, কাগজ আনতেছি ভাই।
আপনার? করতে দিয়েছেন কার কাছে?
জি ভাই,
আপনার তো লাইসেন্স নাই আমি জানি।
ভাই করতে দিছি আমি কাগজ টাগজ সবই। আমি অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এটা দিয়ে বাবা কিন্তু উনি নাই, কারণ আমার এই জায়গায় যে স্কেলের যেইটা আছে, স্কেলের যেইটা,
হ্যাঁ, স্কেল তো বিএসটি না, আপনার সয়াবিন তেল এবং পামোলিন এর কি লাইসেন্স আছে কিনা?
হ্যাঁ বিএসটিটা আমরা করতে দিছি ভাই লাইসেন্সটা, এই 3-4 মাস হবো, 3 মাস হবো
করতে দিয়েছেন কবে? 3-4 মাস আগে। 3 মাসের দায়িত্বে তো আমি ছিলাম, আমি তো আপনাদের কোনো আবেদন পাই নাই।
ভাই। আমি আমার এই যে
মানে রসিদটা দেন, হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে দিতে বলেন।
চাচা যেটা,
আপনার কপিগুলো হোয়াটসঅ্যাপে আনেন।
আচ্ছা আমি
এটা কি রসিদ দেন আপনারা? প্যাকার্স অ্যাসোসিয়েশন আছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
ধরেন এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স,
জি
এটা হচ্ছে ট্রেডমার্ক, এটা হচ্ছে আপনার স্যানিটারি লাইসেন্স, এনআইডি, আর এটা হচ্ছে ব্যালেন্স।
জি জি
আপনি ইয়ে করতে দিচ্ছেন, ব্যালেন্স ক্যালিব্রেশন করতে দিচ্ছেন সেটা।
জি,
কিন্তু আপনার এখানে তো বিএসটিআই সিএম লাইসেন্স, আপনি যে আমাদের যে মানচিহ্ন ব্যবহার করতেছেন এইটার তো ভাই কিছুই নাই। আমি তো বললাম যে আবেদন করা নাই আপনার, আমি তো জানি। এটা আপনি আপনার যে ল্যাব হবে, ল্যাবে যে ক্যালিব্রেশন মানে যন্ত্রপাতি থাকবে সেটার ক্যালিব্রেশন ইয়ে, বুঝতে পারছেন? আপনি বিএসটিআই আবেদন করা নেই।
এটা হচ্ছে কি যে স্কেল, ওই যে স্কেল লাগা
অ্যানালাইটিক্যাল ব্যালেন্স থাকবে, সেটার ক্যালিব্রেশনের একটা আবেদন করেছেন আপনি, ওইটাই লাইসেন্সের আবেদন করেন।
লাইসেন্সের আবেদন এখন করেন না।
লাইসেন্সের কি আবেদন করা হয়নি আমার?
যে কার্টুন করা তেল যেটা অলরেডি আপনি বাজারে নেওয়ার জন্য রেডি করেছেন, আমরা পরীক্ষা করেছি, সেখানে আপনি কিন্তু তেলের পরিমাণ কম দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন।
ওজন ওজন আমরা ওজন মেপেছি, ওজনে কম দিতেছি
আমরা যেখানে আপনার 5 লিটার তেলে নিট মানে 500 5 লিটার তেল থাকবে, সেখানে আছে আপনার 600 গ্রাম তেল কম আছে।
4000।
এটাও
মুখ 800 লিটার ওজন।
ম্যাডাম প্রায় এটার ওজন 100 গ্রামের বেশি, এই 94 গ্রাম।
তারপর স্যার ওইটা লেভেল থাক।
আবার লেবেল ইয়ে দিয়ে 100 গ্রাম,
ওজনে তেল কম দেওয়া হচ্ছে, হিসেব করছেন?
ওয়েটে স্যার আপনার 600 গ্রাম
না 920 গ্রাম করে থাকবে এক লিটারে, 920 গ্রাম মানে নিট ওয়েট। তাহলে তেলের ওজন থাকবে হচ্ছে 5 লিটার, বোতল বাদে, লেবেল বাদে, সবকিছু বাদে 600 গ্রাম মতো কম দিচ্ছে।
মানে ইয়ে বাদে, বোতল বাদে, তাহলে মানে ও 600 গ্রাম ইয়ে করতেছে, কম দিচ্ছে।
হ্যাঁ
খুলে দেখবেন নাকি তেল বের হয়?
তেল হ্যাঁ তেল তেল আছে, তেল আছে।
পুরোটাই তেল ভর্তি না?
ওই যে টুল আছে, ওই টুলে বসবে এক একজন,
ওই যে দেখুন, ওই যে সোফ বানিয়ে দিছে মোড়ায়, বসে বসে বোতল পরে খালি।
ওই ওই যে টুলে বসবে আর বলবে।
বসে স্যার।
তারপর পহেলা।
তিন চারটে নামে চালাই মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ওজনও কম দেয়।
তাই?
এটা তো আপনার 500 মিলি তো ধরার কথা না।
এটা 500 ml?
হ্যাঁ।
কত ছোট? যেখানেই কথা বলেন, আমরা তো এত দূরে এত কষ্ট করে এমনিতে এমনিতে আসি নাই, সব ধরনের খোঁজ খবর নিয়ে আমরা এখানে এসেছি।
না ম্যাম, আমি ম্যাডাম সরি, ম্যাম সরি, আমি জানতাম না।
হ্যাঁ,
স্যার বলে কি শোনেন।
যাই হোক, আপনি তো স্বীকার করেছেন।
এটা বুঝতে পারছি ভাই। ওইটা হচ্ছে যে আপনি যে আবেদন
আপনার ক্যালিব্রেশন সার্টিফিকেট
ও
করেছেন সে
কোথায়
সবগুলো কাগজ আমরা এক করছিলাম উনি দেওয়ার জন্য আর কি।
আবেদন,
স্যার আমি সরি, আমি জানতাম না। উনি এখন বললো ভাই আমি সত্যি মানে আমি তো
আমি তো জানি ভাই, আপনি জানেন না, আমি তো জানি।
আচ্ছা, ক্যালিব্রেশনে কি পাস করছে কিনা দেখেন।
আপনাদের তো স্বাভাবিক,
না না, ক্যালিব্রেশন তো মানে ওই যে অ্যানালিটিক্যাল ব্যালেন্স থাকবে ল্যাবে, ওটার আমরা একটা ক্যালিব্রেশন সার্টিফিকেট চাই, ওটার ঠিক আছে কিনা এটা আপনার
এই যে এগুলো এই করছে সবগুলো আর কি জমা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওনারা ব্যবসা করছেন কতদিন ধরে আপনারা?
ইয়ে না, বুঝতে পারছি।
ম্যাডাম আমাদের এই ব্যবসা চলতেছে
অনেস্টলি বলবেন ভাই, কতদিন
কয়েক বছর? কয় বছর?
বছর না ম্যাম, আপনি একটু মানে সর্বোচ্চ আমার এখানে মানে আজকে এক দেড় মাস যাবত বন্ধ, আপনি জানি না।
যাই হোক, আমি আপনাকে বলি, আপনাদের প্রত্যেকটা কলে তেল আছে এবং আপনার
কলমটা দেন তো।
জি ম্যাডাম,
বোতলের ভলিউম দেখেন। আমি আবার একটু কথা বলি, হ্যাঁ, আপনার যে বোতলের ভলিউম, যে পরিমাণ কার্টুন, এতে বোঝা যায় যে আপনার এখানে প্রচুর প্রচুর পরিমাণ তেল আপনার উৎপাদন হয় এবং বাজারজাত হয়, ঠিক আছে?
ম্যাডাম ম্যাডাম সরি ম্যাডাম, আমাদের এখানে অ্যাকচুয়ালি সত্যি আপনি যেটা বলছেন হয়তো আপনার ইয়ে, কিন্তু আমার ম্যাডাম বিশ্বাস করেন আমি এই সেটের বোতলগুলো আমরা সব ওয়েস্টেজ একটা কারখানা থেকে কিনে নিয়ে আসছি ম্যাডাম, সত্যি কথা।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ এটা এটা
আমরা এখানে পরিদর্শনে এসে যা পেয়েছি, আপনি
কিনে আনছেন তো প্যাকিং করার উদ্দেশ্যেই, বিক্রি
ভাই বিশ্বাস কর
এই যে তেল এনেছেন সেটা তো আপনি তেল উৎপাদন এবং বিক্রি করার জন্য এসেছেন।
করার উদ্দেশ্যেই তো এনেছেন নাকি? এই যে এখানে যে তেলটা আছে, এখানে 18টা ড্রাম ভরা আছে, বাকি ড্রামগুলো তো খালি, এগুলো তো ভরাই আনছিলেন,
ড্রাম ভর্তি।
ভাই আমাদের মানে হ্যাঁ আনছি আমি ভরা, ঠিক আছে, কিন্তু ভাই আমি
বিক্রি তো করছেন।
ঠিক আছে, এখন আপনার প্রসিকিউশন সংসারের প্রত্যেকটা কাজেই সয়াবিন তেল খুবই একটা অত্যাবশ্যকীয় পণ্য।
আপনার নাম বলেন।
তো এটার মধ্যে যদি আমরা ভিটামিন নিশ্চিত করতে না পারি, এটার মধ্যে যদি আমরা মান নিশ্চিত করতে না পারি, আবার এই বিএসটিআই মানচিহ্নটা দেখে জনগণ এই তেলগুলা কিনে, তারা তাদের পক্ষে তো আর প্রত্যেকের পক্ষে তো লাইসেন্স চেক করার কথা না।
ম্যাডাম সরি
জনগণ কি লাইসেন্স চেক করে করে কিনবে?
জি জি না ম্যাডাম, জি না
কিন্তু আপনি লাইসেন্স না গ্রহণ করে আপনি আপনার মোড়কে বিএসটিআই লাইসেন্স ব্যবহার করছেন, বিমার্ক ব্যবহার করছেন। বিষয়টা তো খুবই দুঃখজনক। আমরা সার্বিক বিষয় বিবেচনা করেছি, আমরা যেটা দেখছি আপনার প্রতিষ্ঠানটিকে সিলগালা করে দেওয়া, আপনার এখানে যে পণ্যগুলো আছে, বিশেষ আপনি যে এগুলো কাঁচামাল এনেছেন, এগুলো আমাদের নিয়ম হচ্ছে আমরা জব্দ করে নিয়ে যাব।
ma'am sorry ma'am, ma'am ma'am sorry ma'am, sorry ma'am, sorry ma'am,
আর থার্ড হচ্ছে আপনি যেই পরিমাণ এখানে লজিস্টিক তৈরি করেছেন, এগুলো নিয়ম হচ্ছে আমাদের সিজ করে নিয়ে যাওয়া, যেহেতু আপনি কোনো কিছু নিয়মের আওতায় আনেননি।
ma'am sorry
বিশেষ করে মাইন্ড করেছি আপনি ওজনে কম দিচ্ছেন, এটাও কিন্তু আরেকটা ধারা।
ma'am, ma'am এটা আমাদের না, এটা একজন লোক ম্যাম ত্রাণের জন্য যে আপনার
তো এতগুলো আপনি যখন প্রতিষ্ঠান প্রধান, এটার প্রতিটা জিনিস ইনস অ্যান্ড আউটস নিশ্চিত করা আপনাদের দায়িত্ব, যিনি
আপনি তো করতে পারবেন না। আর একটা
ম্যাম
এই প্রতিষ্ঠান চালাচ্ছেন। আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শন করে যেটা দেখলাম, আপনার সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত এবং পিসিআর তো নেয়নি নাই, ফর্টিফাইড সয়াবিন অয়েল, তারপরে brand Pohela Baishakhi, fortified palm oiling, Pohela Safa পণ্যে বিএসটিআই এর মানচিহ্ন অবৈধভাবে ব্যবহার করছেন, যা Bangladesh standard and testing institution আইন 2018-এর 15, 27 ও 31 ধারায় অপরাধ আমলে নিয়ে আমাদের বিজ্ঞ প্রসিকিউটিং অফিসার আবেদন করেছেন, যার প্রেক্ষিতে আমরা আপনাকে অনেকগুলো ধারা এখানে এসেছে, অনেকগুলো সমস্যা এখানে এসেছে।
পহেলা সাফা,
আমরা তিনটি অপরাধকে আমলে নিয়ে আপনাকে 3 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি, অনাদায় 3 মাসের কারাদণ্ড।
ম্যাম।
আপনারা দ্রুত জরিমানার অর্থটি পরিশোধ করুন এবং আমাদের খুব দ্রুত আপনারাই আসবেন, লাইসেন্সের প্রক্রিয়া শুরু করবেন।
ম্যাম।